ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী প্রণীত শ্রীগৌরাঙ্গ লীলা মাধুরী গ্রন্থের থেকে পাঠ। আজকের পর্ব 9। শ্রী চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করেছেন, তিনি পুরীর পথে যাত্রা করবেন, সেটি আজকের আলোচ্য বিষয়। ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। ব্রজযাত্রী শান্তিপুরে। সন্ন্যাস গ্রহণের পরেই আবার গোরাচাঁদের প্রাণে জাগিয়ে উঠল কৃষ্ণ বিরহ জ্বালা। কোথায় কৃষ্ণ, কোথায় যাব, কোথায় গেলে কৃষ্ণ পাব? এই বলে কাঁদতে কাঁদতে প্রভু ছুটলেন ব্রজের পথে। ব্রজ কোথায়, কোন দিকে, কোনো জ্ঞান নেই। কৃষ্ণ বিরহে জ্ঞান হারা। তিনি 3 দিন রাঢ় দেশে ঘুরলেন। অনাহারে অনিদ্রায় ব্রজনাথের অন্বেষণে যাকে নিকটে পান তাকেই জিজ্ঞাসা করেন, বৃন্দাবন কত দূরে? বিরহিণী রাধার ভাবাবিষ্ট গৌরহরি কেবল শ্রীকৃষ্ণকে অনুসন্ধান করছেন। হঠাৎ দেখলেন সম্মুখে শ্রী নিত্যানন্দ। প্রভু অতি সহজভাবে জিজ্ঞাসা করলেন, শ্রীপাদ কোথায় যাবে? নিত্যানন্দ বললেন, তোমার সঙ্গে শ্রী বৃন্দাবন যাব। পরমানন্দে প্রভু জিজ্ঞাসা করলেন, বৃন্দাবন আর কত দূর আছে? এই তো বৃন্দাবনে এসেছি, সম্মুখে দেখো যমুনা। নিতাই চাঁদ বললেন, অহ, যমুনার তীরে এসেছি, আমার মহাভাগ্য। এই কথা বলে গৌর সুন্দর আনন্দ আপ্লুত হয়ে যমুনা মনে করে গঙ্গায় ঝাঁপ দিয়ে পড়লেন। সাঁতার খেলতে খেলতে যমুনা স্তব পাঠ করতে লাগলেন। চিদানন্দ ভানঃ সদানন্দ শূনঃ পরপ্রেম পাত্রী দ্রবব্রহ্মগাত্রী অগানাং লবিত্রী জগৎক্ষেমোদ্ধাত্রী পবিত্র কৃষান্ন বপুর মিত্র পুত্রী। কতক্ষণ পরে প্রভুর দৃষ্টি পড়ল তীরের দিকে। দেখেন অদ্বৈত আচার্য দাঁড়িয়ে আছেন। বিস্ময়ান্বিত হয়ে জিজ্ঞাসা করলেন, তুমি তো অদ্বৈত গোসাই, হেতা কেন আইলা? আমি বৃন্দাবনে, তুমি কেমত জানিলা? আচার্য নিত্যানন্দের চাতুরালি বুঝলেন, বললেন, আমার পরম ভাগ্য তুমি শান্তিপুরে এসেছ। মনক্ষুণ্ণ হয়ে গৌরী হরি বললেন, সে কি, নিত্যানন্দ আমাকে বঞ্চনা করেছে, গঙ্গা দেখিয়ে যমুনা বলেছে। আচার্য বললেন, শ্রীপাদ, নিত্যানন্দ মিথ্যা বলবেন কেন? যেখানে তুমি বিদ্যমান সেই স্থানই তো বৃন্দাবন। আর গঙ্গার পশ্চিম তীরে স্নান করলে যমুনাতেই স্নান করা হয়। আচার্যের অনুনয়ে গৌরহরি জল থেকে উঠলেন। আচার্য কর্তৃক আনিত শুষ্ক কৌপিন ও বহির্বাস পরিধান করলেন। তার সঙ্গে নৌকায় উঠে শান্তিপুরে পদার্পণ করলেন। অদ্বৈত আচার্য পরম উল্লাসে নৃত্য করতে লাগলেন, গান ধরলেন, কি কহ বরে সখী আজুক আনন্দ ওর, চিরদিন মাধব বন্দিব মন্দিরে মোর। আচার্যানী সীতাদেবী রন্ধন করলেন, আচার্য ভোগ লাগালেন। কত শত শত দ্রব্য যে রন্ধন করেছেন, কত আদরে ভক্তিভরে সীতাদেবী যে ভোগ প্রস্তুত করেছেন তা ভাষায় বর্ণনা করা যায় না। দুই প্রভু নিয়ে আচার্য গৃহে গেলেন। প্রসাদ দর্শনে প্রভুর অন্তর আনন্দে ভরে গেল।
শ্রীকৃষ্ণকে এমন ভোগ দিয়েছেন, এই জন্য আনন্দ। প্রভু বললেন, এত উপকরণ সন্ন্যাসীর ভক্ষ্য নয়। আচার্য করলেন, সন্ন্যাসীর জারিজুরি ছাড়ো, ভোজন করো ছাড়ো বচন চাতুরি। আচার্য সীতাদেবীর অসীম আগ্রহে প্রভু প্রসাদ গ্রহণ করলেন। নদিয়া জীবন গৌরাঙ্গ সুন্দর শান্তিপুরে অদ্বৈত গৃহে সুবিজয় করেছেন। এই সংবাদ সর্বত্র ছড়িয়ে গেল। নদিয়ার বিরহ কাতর ভক্তগণ ছুটে এসেছেন। কবি কর্ণপুর বলেছেন, মনে হলো যেন সমগ্র নবদ্বীপ নগরীটাই আসিয়াছে। কিমন্যৎ অক্তব্যং গতমিব নবদ্বীপম অভবৎ। শোকাতুরা শচীজননী এসেছেন। আচার্যরত্ন সঙ্গে দোলায় এনেছেন। শচী আগে পড়িলা প্রভু দণ্ডপথ হইয়া, কান্দিতে লাগিলা শচী কোলে উঠাইয়া। অঙ্গ মোছে মুখচুম্বে করে নিরীক্ষণ, দেখিতে না পায় অশ্রু ভরিল নয়ন। মা বলিলেন, নিমাই, বিশ্বরূপের মতো নিষ্ঠুরতা করিস না, সন্ন্যাসী হয়ে আর দেখা দিল না, তুই তেমন করলে আমার মৃত্যু হবে। গৌরসুন্দর বললেন, মা, এই দেহ তোমারই, তোমারই শরীর, এতে মোর কিছু নেই। তুমি যা বলো আমি তাই করব, যে আদেশ করো তাই পালন করব। এই কথা বলে পুনঃ পুনঃ নমস্কার করতে লাগলেন। নিমাইয়ের উক্তিতে মা তুষ্ট হয়ে পুনঃ পুনঃ করে করতে লাগলেন। গৌরসুন্দর 10 দিন অদ্বৈত গৃহে ছিলেন। প্রথম দিন সীতাদেবী পাক করেছিলেন। পথে প্রত্যেক দিনই শচীমাতা আদরে শত শত দ্রব্য রান্না করে নিমাইকে ভোজন করাতেন। নিমাই কীর্তন করতে করতে ধুলায় পড়ে যায়, অঙ্গে কত ব্যথা লাগে দেখে শচীমাতা নারায়ণের চরণে প্রার্থনা করলেন, যে কালে নিমাই পড়ে ধরণী উপরে, ব্যথা যেন নাহি লাগে নিমাই শরীরে। সকল ভক্তের একান্ত অনুরোধ সত্ত্বেও ধর্মপ্রাণা জগজ্জননী শচীদেবী সন্ন্যাসী পুত্রকে আবার গৃহে ফিরিতে আদেশ দিতে পারলেন না। শুধু একটি নির্দেশ দিলেন, তুমি বৃন্দাবনে যেও না, বড় দূর বৃন্দাবন, পুরীধামে থাকো, নবদ্বীপ থেকে অনেক কাছে, তোমার খবর বার্তা সহজে পাব। গৌরসুন্দর দিন দশেক শান্তিপুরে থাকলেন, ভক্ত সঙ্গে বহু আনন্দলীলা করলেন। তারপর সকলকে আবার দুঃখ সাগরে ভাসিয়ে চললেন মাতৃ আজ্ঞা শিরে ধারণ করে পুরীধাম অভিমুখে। ভক্তগণ কতদূর পর্যন্ত প্রভুর সঙ্গে সঙ্গে চললেন। তারপর প্রভু সকলকে প্রবোধ দিয়া মধুর কথা বলিলেন, চিত্তে কোহ কোনো কিছু না ভাবিও ব্যথা, তোমা সবা আমি নাহি ছাড়িব সর্বথা। কৃষ্ণ নাম লহ সবে বসি গিয়া ঘরে, আমি আসিব দিন কথেক ভিতরে। প্রভু দক্ষিণ মুখে চললেন। ভক্তগণ ভূমিতে আছাড় পড়ে আর্তনাদ করে ক্রন্দন করতে লাগলেন। কৃষ্ণচন্দ্র মথুরায় গেলে গোপীগণ যেমন শোক সমুদ্রে ডুবেছিলেন, গৌর ভক্তগণেরও আজ সেই দশা হলো। শ্রী বৃন্দাবন দাসজি বলেছেন, দৈবে সেই প্রভু, ভক্তগণ সেই সব, উপমাও সেই সে, সেই সে সে অনুভব। পুরীর পথে জগন্নাথই কৃষ্ণ, কৃষ্ণই জগন্নাথ। কৃষ্ণ বিরহী গৌরাঙ্গ সুন্দর জগন্নাথের বদন দেখে বিরহ জ্বালা মেটাবেন এই আশায় প্রবল আকুলতা লয়ে ছুটেছেন পুরীর পথে। প্রভুর সঙ্গে চলেছেন ছয়জন পার্ষদ, নিত্যানন্দ, গদাধর, মুকুন্দ, গোবিন্দ, জগদানন্দ ও ব্রহ্মানন্দ। প্রথমে প্রভু আটিসারা গ্রামে পৌঁছলেন। সেখানে অনন্ত পণ্ডিত নামে এক সাধুগৃহে প্রভু থাকলেন। সারা রাত কৃষ্ণ কথা প্রসঙ্গে কাটালেন। জাহ্নবীর কূলে কূলে চলতে চলতে প্রভু আসলেন ছত্রভোগে। এখানে গঙ্গা শতমুখী হয়েছেন। অম্বুলিঙ্গ ঘাটে শিবলিঙ্গ আছে। এখানে শিব গঙ্গা দর্শন করে নিজেই জলময় হয়ে গিয়েছিলেন। প্রভু অম্বুলিঙ্গ ঘাটে গিয়ে গঙ্গা দর্শন করত বহু নৃত্য করলেন। শেষে মূর্ছিত হয়ে পড়লেন। নিত্যানন্দ কোলে করে বললেন, পৃথিবীতে বয়ে এক শতমুখী ধার, প্রভুর নয়নে বয়ে শতমুখী আর। কত দূর জগন্নাথ, আবিষ্ট হইলা প্রভু করিয়া চুমন, কত দূর জগন্নাথ বলে ঘন ঘন। প্রভুকে বলে কাঁদেন কত দূর জগন্নাথ বলে। শ্রী বৃন্দাবন দাস ঠাকুর বলেন, আপনে জগন্নাথ ভাবেন আপনে, আপনে করিয়া আরতি লয়েন জনে। দক্ষিণ দেশের অধিকারী রামচন্দ্র খান প্রভুর পাদপদ্মে দণ্ডবত করলেন। ভাবাবিষ্ট প্রভু জয় জয় জগন্নাথ বলে কাঁদতে লাগলেন। কতক্ষণে স্থির হয়ে প্রভু রামচন্দ্র খানকে বললেন, আমি কি প্রকারে সকাল সকাল নীলাচল যেতে পারি, তুমি তার ব্যবস্থা করো। খান বললেন, যদিও সময় খুব বিষম, তথাপি তোমার আজ্ঞা পালন করব। রামচন্দ্র খান প্রভুর জন্য নৌকা আনলেন। প্রভু নৌকারোহণ করে প্রিয়জন সহ ছত্রভোগ থেকে যাত্রা করলেন। শ্রীমুকুন্দ নৌকায় কীর্তন আরম্ভ করলেন। নৌকার বাজিরা বলল, কীর্তন করলে ডাকাতরা টের পাবে। প্রভু বললেন, সুদর্শন চক্র রক্ষক থাকলে ভক্তের কোনো ভয় নাই। প্রয়াগ ঘাটে গিয়ে নৌকা থামল। সেখান থেকে উড়িষ্যা দেশ আরম্ভ। উড়িষ্যা দেশে পৌঁছেছে বলে প্রভুর আনন্দ। ওই স্থানে গঙ্গা ঘাটে প্রভু স্নান করলেন। যুধিষ্ঠির স্থাপিত মহেশকে প্রণাম করলেন। প্রভু ভক্তগণকে বসিয়ে নিজেই একা গেলেন গ্রামে ভিক্ষা করতে। অপর্যাপ্ত দ্রব্য ভিক্ষা করে আনলেন। জগদানন্দ রান্না করে ভোগ লাগালেন। সারা রাত্র ধরে কীর্তন চলল। উষাকালে প্রভু পুনরায় যাত্রা করলেন। পথে এক দানি কর আদায়কারী দান বা কর চেয়ে সবাইকে আটক করল। আমি একা, আমার কেউ সাথী নাই, আমাকে ছাড়ো। প্রভুর এই কথা শুনে দানি প্রভুকে ছেড়ে দিলে ভক্তগণকে ধরল। প্রভু ওদিকে গিয়ে একাকী বসে কাঁদতে লাগলেন। প্রভুর নয়নের জলধারা দেখে দানি ভাবল, এ পুরুষ কবু নর নহে, মানুষের নয়নে কি এত ধারা বহে? সকলে মিলে পরিচয় দিলেন, ইনি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, আমরা সকলে তার ভৃত্য। সকলের প্রেম দেখে দানি মুগ্ধ হয়ে সবাইকে ছেড়ে দিল। প্রভু গৌরহরি দানির প্রতি শুভ দৃষ্টিপাত করলেন, অসীম করুণা ঢেলে দিলেন। তারপর প্রভু গণ সহ জলেশ্বর শিব দর্শন করলেন। বাসদহ গ্রামে আসলেন। সেখানে বহু শাক্তের বাস। তারা প্রভুকে নিজ মঠে ডেকে নিয়ে গেল। তারা প্রভুকে বলল, আজ আনন্দ ভোগ করো।
শাক্তেরা মদিরাকে আনন্দ বলে, প্রভু তা জানতেন না। তিনি শাক্তদের সঙ্গে কিছুক্ষণ নৃত্যগীত করলেন, নানাবিধ রসের কথা তাদের সঙ্গে বললেন। চলতে চলতে প্রভু গৌরহরি আসলেন রেমুনা। সেখানে গোপীনাথ দর্শন করে প্রভু ভ্রুণ্ঠিত প্রণাম করলেন। প্রণাম করা মাত্র দর্শকগণের সাক্ষাতে ভগবান গোপীনাথের শ্রীমস্তক হতে পুষ্পরচিত চূড়া বিচলিত হয়ে শ্রী গৌরচন্দ্রের মস্তকে গিয়ে পতিত হল। প্রভ শীর্ষে শীর্ষাদপি ভগবতস্তস্য চলিতা প্রসূনানাং চূড়ান্ন পদত অখিলে বর্ষতি জনে। কবি কর্ণপুর 1178। ভক্তবর্গ সঙ্গে প্রভু সেখানে বিস্তর নৃত্যগীত করলেন। সেখানে প্রভু থাকলেন মহাপ্রসাদ ক্ষীর লোভে। শ্রী ঈশ্বরপুরী নিকট পূর্বে প্রভু শ্রী মাধবেন্দ্রপুরী গোসাইয়ের কাহিনী নিজ মুখে শুনিয়েছিলেন। তার জন্য যে গোপীনাথ ক্ষীর চুরি করেছিলেন তা প্রভু নিজ মুখে শ্রী ভক্তগণের নিকট বর্ণনা করলেন। পুরী গোসাইয়ের সিদ্ধিপ্রাপ্তিকালে যে শ্লোকটি উচ্চারণ করেছিলেন, ওই দীন দয়ার্দ নাথ হে, সেই শ্লোক উচ্চারণ করে প্রভু গৌরসুন্দর প্রেমে বিবশ হয়ে মূর্ছিত হলেন। নিতাই চাঁদ কোলে তুলে শান্ত করলেন। রেমুনা থেকে প্রভু আসলেন যাজপুর। সেখানে বহু দেবালয়। একাকী নিভৃতে প্রভু সকল দেবালয় দর্শন করে একদিন পর ফিরলেন। যাজপুর ধন্য করে প্রভু কটক নগরে আসলেন। কটকে প্রভু পরমানন্দে সাক্ষী গোপাল দর্শন করলেন। নিতাই চাঁদের মুখে ভক্তগণ সহ মহাপ্রভু সাক্ষী গোপালের লীলা কাহিনী শ্রবণ করলেন। যখন সাক্ষী গোপালের আগে প্রভু দাঁড়ালেন তখন ভক্তগণ দেখে যেন দোহে এক মূর্তি। নিত্যানন্দ প্রভু ওই দৃশ্য দেখে ভক্তগণ সঙ্গে ঠাড়াঠাড়ি করতে লাগলেন ও মধুর মধুর হাসিতে লাগলেন। কটকে মহানদীতে স্নান করে ভুবনেশ্বরে পৌঁছলেন। বিন্দু সরোবরে স্নান করলেন। শিব সকল তীর্থের জল বিন্দু বিন্দু এনে বিন্দু সরোবর সৃষ্টি করেছেন। ওখানকার একাম্র ক্ষেত্র শিবের পরম প্রিয়। নিজ প্রিয় শঙ্করের বৈভব দেখে বহু ভক্তগণ সহ পরমানন্দ লাভ করলেন। শিবের আগে শিবরাম গোবিন্দ বলে বহু নৃত্যগীত করলেন। সেই রাত্রে প্রভু সেখানে বাস করলেন। এই প্রকারে প্রভু ক্রমশ কমলপুর আসলেন। সেখানে ভার্গী নদীর জলে স্নান করলেন। স্নানকালে প্রভু নিত্যানন্দের হাতে দণ্ডখানি রাখলেন। তৎপর কপোতেশ্বর দর্শন করতে গেলেন। দণ্ড হাতে পেয়ে নিত্যানন্দ প্রভুর দণ্ডের সঙ্গে কথা বলতে লাগলেন। ওরে দণ্ড, আমি যারে বহিয়ে হৃদয়ে, সে তোমারে বহিবে, কে তো যুক্তি নয়। এই কথা বলে দণ্ডখানি তিন খণ্ড করে ফেললেন। প্রভু 18 নালায় পৌঁছে যখন দণ্ড চাইলেন তখন নিতাই চাঁদ বললেন তিনি দণ্ড ভেঙেছেন। প্রভু জিজ্ঞাসা করলেন, কি লাগি ভাঙিলা দণ্ড, কহ দেখি শুনি। উত্তরে নিত্যানন্দ বললেন, ভাঙিয়াছি বাসখান, না পারো ক্ষমিতে করো যে শাস্তি বিধান। প্রভু বললেন, যাহায় সর্বদেহের ও সর্বদেবের অধিষ্ঠান, সে তোমার মতে হইল বাসখান। সবে দণ্ডমাত্র ছিল মোর সঙ্গ, তাও আজও কৃষ্ণের ইচ্ছায় হলো ভঙ্গ। এতে আমার সঙ্গে কারো সঙ্গ নাই, তোমরা আগে চলো কিংবা আমি আগে যাই।
মুকুন্দ বলিলেন, প্রভু তুমি আগে চলো, আমরা পিছে আসি। প্রভু তখন আরও দ্রুত গতিতে চললেন। প্রভু দেখলেন জগন্নাথের মন্দিরের চূড়ার অগ্রভাগে এক বালগোপাল তাকে দেখে হাসছেন। অতি বেগে ছুটে এসে একেবারে জগন্নাথ দেবের মন্দিরে প্রবেশ করলেন। প্রাণের ঠাকুরকে আলিঙ্গন করতে উদ্যত হলেন। অমনি ভাবাবিষ্ট হয়ে মন্দির মধ্যে পড়ে গেলেন। ওই সময় পণ্ডিত বাসুদেব সার্বভৌম এসেছেন জগন্নাথ দর্শন করতে। বাসুদেব সার্বভৌম তৎকালীন ভারতবর্ষে একজন অদ্বিতীয় পণ্ডিত বাসুদেব সার্বভৌম। ন্যায়শাস্ত্রের, বেদান্ত শাস্ত্রের তিনি একজন প্রতিভাশালী অধ্যাপক। বাসুদেবের জন্মস্থান নবদ্বীপে। নবদ্বীপে তার টোল ছিল। কত শত ছাত্র তার কাছে ন্যায়শাস্ত্র অধ্যয়ন করে পণ্ডিত হয়ে গিয়েছেন। শ্রী গৌরাঙ্গ সুন্দরের আবির্ভাবে কয়েক বছর পূর্বে তিনি নবদ্বীপ ছেড়ে এসেছেন। উড়িষ্যার রাজা প্রতাপরুদ্রের আহ্বানে। তিনি রাজধানী পুরীতে দ্বার পণ্ডিত। তার বাসস্থান শ্রী মন্দির হতে অনতিদূরে বালুখণ্ডে মার্কণ্ড সরোবরের তীরে। প্রত্যেক দিন সকালে আহ্নিক কৃত্য সমাপনান্তে শ্রী মন্দিরে আসেন জগন্নাথ দর্শন করতে। আজও এসেছেন। এসে দেখেন এক অভূতপূর্ব ব্যাপার। একজন পরম সুন্দর যুবক সন্ন্যাসী মূর্ছিত অবস্থায় শ্রীমন্দিরে পড়ে রয়েছেন। তার দেহে অপূর্ব জ্যোতি, অঙ্গে সাত্ত্বিক বিকার। পাণ্ডাগণ তাকে ঘিরে আছে। প্রতিহারীগণ প্রহার করতে উদ্যত। পণ্ডিত তাদেরকে নিষেধ করলেন। এমন সময় মন্দিরের ভোগের সময় হলো। মন্দির এখন বন্ধ হয়ে যাবে। পণ্ডিত সার্বভৌম তখন প্রভুর অচেতন দেহ শিষ্যদের দ্বারা বহন করিয়ে নিজ গৃহে নিয়ে গেলেন। ভালো করে পরীক্ষা করে দেখলেন শ্বাস প্রশ্বাস নেই, উদরে কোনো স্পন্দন নেই। পণ্ডিত বুঝলেন এটা সুদীপ্ত সাত্ত্বিক ভাব, নিত্য সিদ্ধ ভক্ত ছাড়া মানুষের এটা সম্ভব নয়। এই শক্তি মনুষ্যের কোনো কালে নয়। ভক্তগণের অনুসন্ধান। লীলাময় প্রভু আগে আগে ছুটে এসেছেন। পশ্চাৎবর্তী ভক্তগণ তার সঙ্গে দৌড়ে পারলেন না। হঠাৎ প্রভু কোন দিক থেকে কোন দিকে গেলেন তা ঠিক ঠাহর করতে পারলেন না। শ্রীমন্দিরের সিংহদ্বারে পৌঁছে তারা লোকমুখে শুনলেন এক সন্ন্যাসী জগন্নাথ মন্দিরে প্রবেশ করে মূর্ছিত হয়ে পড়েছিল। পণ্ডিত সার্বভৌম তাকে নিয়ে নিজ গৃহে গিয়েছেন। কে সার্বভৌম, কোথায় তার গৃহ, তাহা কেউ জানে না। এমন সময় গোপীনাথ আচার্য সেখানে উপস্থিত। তার বাড়িও নবদ্বীপে। নবদ্বীপবাসী মুকুন্দ তাকে খুব ভালো করে চেনেন। তিনি গোপীনাথকে বললেন, আমরা প্রভুর সঙ্গে এসেছি, প্রভু আগে ছুটে এসেছেন, শুনলাম পণ্ডিত সার্বভৌম তাকে নিজ গৃহে নিয়ে গিয়েছেন। গোপীনাথ বললেন, সার্বভৌম আমার নিকট আত্মীয়, তার বাসস্থান আমি জানি, চলো সকলে যাই। সার্বভৌম গৃহে গিয়ে সকলে প্রভুকে পেলেন, কিন্তু তিনি তখনও মূর্ছিত। সকলে মিলে সংকীর্তন আরম্ভ করলেন। তৃতীয় প্রহরে চেতনা আসলো। সার্বভৌম মন্দির থেকে বিস্তর প্রসাদ আনালেন ও প্রভুর সহিত সকলকে তৃপ্তি সহিত মধ্যাহ্ন ভোজন করালেন। আহারান্তে বাসুদেব প্রভুকে নমো নারায়ণায় বলে প্রণাম করলেন। প্রভু কৃষ্ণে মতিমস্তু, কৃষ্ণে মতিরস্তু বলে আশীর্বাদ করলেন। এতে সার্বভৌম বুঝলেন প্রভু বৈষ্ণব সন্ন্যাসী। আজকের মতো পাঠ এখানেই সমাপ্ত হলো। ওম শ্রীকৃষ্ণ চৈতন্য।